তখন আল্লাহ পাক মাফ করবেন তওবা করে যদি মারা না যায় মাফ করে একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি তাহলে কি হবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় না মারা গেছে না এখন আল্লাহ পাক কি আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তওবা করে নাই যদিও সে তওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরক করেছে তওবা করে নাই দুজনে কাল কে আমাদের মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গুণা মাফ করে এই সিরিকের অন্য পাপের এই হল পার্থক্য তার সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই সিরিক কি ও কেন একটা বই পাওয়া যায় কিনে নেবেন কিতাবত তো আমার একটা বই আছে পড়ে নেবেন পুরাণ শূন্য আলোকে বিশুদ্ধ আকিদার অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্ধ বই হলো আর আকিদা আত্মহাবিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার সিরিকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে